নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি, আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর ব্যবসা সম্পর্কে বুঝতে পারেন। আর আপনারা জানেন কোনো ব্যবসা যদি ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সবাই জানেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে west bengal-এর সব থেকে কম দামে আপনারা ধূপকাঠির মেশিন পাবেন। ফুল অটোমেটিক মেশিন পঁচাত্তর হাজার থেকে শুরু হয়, আর যারা প্যাডেল মেশিন কিনতে চান উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়। আর যারা এই আমাদের সাথে মেশিন কিনে ব্যবসা করবেন, তারা যদি আমাদের থেকে মেশিন নেন, র মেটেরিয়ালস আমাদের থেকে নেন, তাহলে আপনারা যে মালটা বানাবেন সে মালটা আমাদের সারা বছর আপনারা ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। এটা একটা দিক। যদি মেশিন সম্পর্কে আপনারা কিছু না জানেন তাহলে আপনারা আমাদের এখানে এসে ট্রেনিং দিয়ে নেবেন। দুদিন, চার দিন, পাঁচ দিন আমাদের আপনাদের সুবিধা মতো আপনারা ট্রেনিং দেবেন, তারপরে মেশিন নিয়ে যাবেন। আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যাবে, গিয়ে আপনাদের বাড়িতে ওখানে ইনস্টলেশন করবে, সেটাও একদম ফ্রিতে। তারপরে দূরত্ব বুঝে কটা সার্ভিসিং আমরা ফ্রিতে দেব, সেটা দূরত্ব বুঝেই হয়। যাদের অনেক দূরে বাকি বাড়ি হয় তাদের আমরা সার্ভিসিং চার্জ হয়তো ফ্রি নিই, কিন্তু যাতায়াতের ভাড়াটা তাদের দিতে হয়। এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর যদি আপনারা দূরে থাকেন, এই ব্যবসা সম্পর্কে কিছু না জানেন, তাহলে আমাদের এখানে এসে আপনারা ট্রেনিং নিয়ে কিন্তু করতে পারবেন। এটা একটা দিক। যদি আপনারা তেল সেন্ট প্যাকেট করে ব্যবসা করেন, মানে দেখবেন দোকানে পাঁচ টাকা, দশ টাকা কিংবা পঞ্চাশ টাকার যে কাঠিগুলো বিক্রি হয়, প্যাকেটগুলো, সেগুলো যদি আপনারা চান তাহলে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে আমরা ট্রেনিং দিয়ে দেব। আর এই প্যাকেট, তেল, সেন্ট বক্স যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একদম কম রেটে, হোলসেল রেটে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর তৃতীয় পজিশন আছে, যদি আপনারা রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, মানে ধরুন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট কিংবা আমাদের নিম হার্বাল যে ব্র্যান্ড আছে এগুলো নিয়ে যদি আপনারা ডিস্ট্রিবিউশন নিতে চান, এগুলো নিয়েও ব্যবসা করলে কিন্তু ভালো ইনকাম করা যায়। এটা গেল একটা দিক। বন্ধুরা, আজকে আমরা বলবো যে আমাদের এখানে ডেলি যে কাজকর্মগুলো হয় সেগুলো দেখানোই আপনাদের, মানে আমাদের লক্ষ্য এগুলো, যে আমাদের ডেলি যে কাজ যেগুলো হচ্ছে সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করা। তো অনেক দূর দূর থেকে আমাদের এখানে লোক আসছেন। আপনারা জানেন এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তা উপেক্ষা করেও প্রচুর মানুষ আমাদের কিন্তু এখানে আসছেন। অনেকে এসে ট্রেনিং নিচ্ছেন, অনেকে এসে এখানে ব্যবসা বুঝে যাচ্ছেন। আমরাও চাই যদি আপনারা এই ধূপকাঠি ব্যবসাতে মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান, এটা আপনাদের সেরা সময়।
তার কারণ এই বৃষ্টির মধ্যে খুব বেশি প্রোডাকশান আপনিও করতে পারবেন না। তার কারণ আপনি যেহেতু নতুন, আপনার জানা মানে নতুন মেশিনটা, তাতে খুব বেশি অভিজ্ঞতা তো আপনার নেই। তো আপনি এই টাইমটা মেশিন নিয়ে যদি কাজ করেন তাহলে শেখার টাইম। যারা খুব বেশি অভিজ্ঞতা সম্পন্ন এই লাইনে, তারাও যেমন প্রোডাকশান করতে অসুবিধা হবে, because কারণ হচ্ছে মাল শুকাতে অসুবিধা হয়। যাদের ভালো জায়গা কিংবা ড্রায়ার মানে ওয়েল সেট আপ যদি যাদের থাকে তারাই একমাত্র শুকাতে পারবে, বাকিরা কিন্তু বৃষ্টির জন্য বসে থাকতে হবে। আর এখানে আপনি যদি এখন নতুনভাবে শুরু করেন তাহলে নতুন আর পুরানো কিন্তু দুজনেই এক হয়ে যাবে। কারণ কেউ আপনি হয়তো বেশি প্রোডাকশান করতে চাইছেন কিন্তু আপনি পাচ্ছেন না, আপনার অভিজ্ঞতা নেই কিংবা ট্রেনিং নেই। আর যারা পুরানো তারা বেশি প্রোডাকশান করতে পারছে না, তার কারণ শুকাবে কিভাবে। তো যারা নতুন এই মেশিন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট টাইম। আপনারা শুরু করুন, তখন আপনারা মেশিন বুঝতে বুঝতে আপনারা দেখবেন যে আপনারা অলরেডি তখন রৌদ্র মানে রৌদ্র ভালো হয়েছে, আপনারা মাল শুকাতে পারবেন। আর কিছু কিছু জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমাদের ছাড়াও অনেকে তো অ্যাড দেয় ইউটিউবে কিংবা ফেসবুকে, তাদের অ্যাড অনেক বেশি মাত্রায় চলে। আমরা যেহেতু প্রমোশন করি না, আমরা নর্মালভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি। অনেকে এটা পেড প্রমোশন করে, তো তাদের সাবস্ক্রাইবার কিংবা ভিউ অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে অনেক কোম্পানি দুটো জিনিস মিসগাইড করছে। অনেকে বলবে দেখবেন একটা ছোট জায়গা হলে হয়ে যাবে, জায়গা হয়তো ছোট হলে হয়ে যায় মেশিনটা, কিন্তু মেশিনের সাথে সাথে মাল রাখবেন কোথায়, মালগুলো বানানোর পরে রাখতে হবে। তো এই জায়গাগুলো আপনাদের বুঝতে হবে। আর আপনাদের বলবে এটা খুব বড় ধরনের মিসগাইড আপনাদের এ করবে যে আপনারা ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু খুব কম সম্ভব হয়, আমি সম্ভব হয় না বলছি না, কিন্তু একদম কম। ফ্যানের হাওয়ার থেকে আপনার কিন্তু রোদ্রে দিতেই হবে। আর যাদের ড্রায়ার আছে তারা অনেক ভালো ড্রায়ার যেগুলো হয় সেগুলো ফুল শুকায়, কিন্তু নর্মাল যেগুলো ওই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজারের ড্রায়ারে কিন্তু ফুল শুকায় না। এগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর আমি আগেই বলেছি যে অনেক কোম্পানি আপনাদের শুধু বলবে যে এক কেজি বানাতে তিপ্পান্ন টাকা খরচা কিংবা পঞ্চান্ন টাকা খরচা, আর আপনারা বিক্রি করতে পারবেন এর প্লাস বিশ টাকা করে। তো এই জায়গাগুলো আপনাদের নিতে হবে যে কি রেশিওতে কাজ হবে, এটা আপনাদের লিখিত নিতে হবে কি রেশিওতে কাজ হবে। যে রেশিওতে কাজ হবে তার ধরুন চারকোল সাড়ে ছশো গ্রাম, সাড়ে ছশো গ্রামের রেট কত, উডডাস্ট তিনশো গ্রাম, তো উডডাস্ট তিনশো গ্রামের রেট কত, যশ চল্লিশ গ্রাম, গাম চল্লিশ গ্রাম, তো এই চল্লিশ গ্রামের রেট কত, যশ চল্লিশ গ্রামের রেট কত, গাম চল্লিশ গ্রামের রেট কত, স্টিক তিনশো কি চারশো গ্রাম, এই চারশো গ্রামের রেট কত। যদি আপনারা এই রেশিওতে আসেন আপনারা কিন্তু একদম অরিজিনাল হিসেবটা পাবেন। কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি যারা ফ্রড কোম্পানি তারা কিন্তু এই হিসেবটা আপনাকে এইভাবে দেবে না, তারা মুখে বলবে কিন্তু লেখার সময় লিখে দেবে না। কিংবা আপনারা যখন করবেন তখন দেখবেন ওই রেশিওতে কাজ হচ্ছে না।
তো এই কোম্পানিগুলোর থেকে কিন্তু আপনারা সাবধান। এক, আপনাদের বলবে হাওয়াতে ফ্যানে শুকিয়ে যাবে, এগুলো আপনারা দেখবেন। দুই, বলবে একটা ছোট জায়গা হলেই হয়ে যাবে, এটাও দেখবেন। আর তৃতীয়ত আপনাদের বললাম, কোনোভাবেই তারা এক কেজি মালের টোটাল হিসেব কিন্তু আপনাদের সামনে দেবে না। তারা এটাও বলবে যে সারা বছর ধরে সারা জীবন মাল নিয়ে নেব। এগুলো কিন্তু ফ্রডের আরেকটা লক্ষণ। তো এইসব জিনিসগুলো থেকে আপনাদের বাঁচতে হবে। আর যদি আপনারা আমাদের সাথে দেখা করতে চান কিংবা আমাদের সাথে কথা বলতে চান আর এই ব্যবসায় যদি ইন্টারেস্টেড হন, তাহলে আপনারা কিন্তু আমাদের ফোন করতে পারেন। দুটো নাম্বার দেওয়া আছে, ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এস এম এস করতে পারেন। যতটা সম্ভব আমরা যতটা জানি আপনাদের আমরা ঠিক গাইড করার চেষ্টা করব। প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসাকৃত ব্যবসা করে উপকৃত হয়েছেন। অনেক মানুষ এই ব্যবসা করে সংসার চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করছেন। আপনিও যদি আমাদের সাথে কাজ করেন কিংবা আমাদের কথা শুনে চলেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের ঠিকঠাকভাবে আমরা ট্রেনিং দেওয়া, গাইড করা, যতটা সম্ভব আমরা যতটা জানি সেটা আপনাদের আমরা করার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের ডেলি যে কাজগুলো হয় সেগুলো দেখাবো। কেউ আমাদের মাল দিয়ে গেছেন কিংবা এই বৃষ্টিতেও যে প্রচুর পরিমাণে মাল আমাদের এখান থেকে বাইরে বেরোচ্ছে সেটাও দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। বন্ধুরা, একদম সবশেষে বলি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা হাওড়া হয়ে শিয়ালদা হয়ে আসলে আপনাদের সুবিধা হবে। শিয়ালদা হয়ে যদি আপনারা আসেন বারাসাত স্টেশনেও নামতে পারেন কিংবা ব্যারাকপুর স্টেশনে নামতে পারেন। দুই দিক দিয়ে বাস, অটো, বারাসাতের দিক দিয়ে যেমন টোটো আসে, আর ব্যারাকপুরের দিক দিয়ে বাস, অটো আর ম্যাজিক আসে সুভাষনগর বাস স্ট্যান্ড। যদি কেউ আপনারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে আপনারা শেওড়াফুলি স্টেশনে নামতে পারেন। শেওড়াফুলি স্টেশন থেকে আপনারা গঙ্গা পেরোতে পারেন, দু পয়সার ঘাট থাকে, ওটা পেরিয়ে ব্যারাকপুরের পাশে আপনারা আসলে একাশি নাম্বার বাসে উঠবেন। একাশি নাম্বার বাসে উঠে আপনারা নামতে পারবেন সুভাষনগর বাস স্ট্যান্ড। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।